Guys guys এই নাজমুল কি করস তুই এই জঙ্গলে ভাই কি?
Hello guys, myself Shohan Dewan and welcome to my another new vlog. আজকে আমরা আসছি তিনশো ফিটে। সো গাইস, আমার সাথে আছে আমার টিমমেট। চলেন সবাইকে আমার টিমমেটের সাথে পরিচয় করা দেই। সো চলেন ব্লগ শুরু, এন্টু দাও,
Hey guys, আসসালামু আলাইকুম। My name Siyam Asr, my sorry এইটা সোহান ভাইয়ের ব্লগ, সরি আমি বলে এন্ট্রো দিয়ে দিতেছি। গাইস এই যা
এন্টু পরে দাও, বৃষ্টি হইতেছে, দূর দাও।
এটা একটা সেফটি এলাকা, দেখেন ভিডিওটা দেখো দেখো।
এই এটা ভুলও সেলফিটা, এটা ভয়ঙ্কর জায়গা, এটা বাঘ ভূত আসতেও পারে।
এখানে কি ভূতাইবো না?
হ্যাঁ
A few moments later.
এখানে এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, তাও গাইস বৃষ্টি থামে না। আর আমরা তো আসছি সাভার থেকে, দেখেন ওর কি অবস্থা, ওই বাসায় যাইবো কি আর কম, ওই জায়গাটা কার বাসা আমরা তো চিনি না গাইস। আচ্ছা গাইস বৃষ্টি তো থামতাছেই না, দেখেন আসর আজান দিছে, আমরা কিন্তু দুপুরে আসছি, দেখা যাক হুম ওর অবস্থা দেখেন কি আর কমো, অনেক গরম।
অনেক গরম, সত্যি অনেক গরম আমাদের এখানে।
গাইস তোমরা এখনই একশো কে লাখ দিয়ে দাও, একশো কে এক লাখ, প্লিজ প্লিজ গাইস, তোমাদের জন্য এত কষ্ট করি গাইস।
Five minutes later.
Guys,
video করতেছ? ভিডিও করতেছ?
গাইস তাদেরকে মানে কাজ পাচ্ছে না, তারা কি করবে।
এই কই যা?
এই গাছে এই গাছে ঝুলবে।
ওয়েট ওয়েট ওয়েট, এটা নিম গাছ না? আরে নিম গাছই তো, হ্যাঁ নিম গাছ। হ্যাঁ আরে থাকি ঢাকাতে না আইছো
ও তাদের কিছু লাগাতে আসছে মানুষ আমরা
মানুষ, আমি কিছু নাই। এই বেটা নিম গাছ ভেঙে যাবো।
ভাঙবো শক্ত বেড়া ইয়ে তারে
আরে গাইস দেখেন শয়তানে লারা দিতাছে। হ্যাঁ হইছে।
ভাই আমার হাত
গাইস গাইস এই নাজমুল কি করস তুই এই জঙ্গলে ভাই কি? গাইস এদিক এদিক দেখেন এই জঙ্গলে কিটা করে, কি তোমার ব্যাগে ব্যাগের অবস্থা কি ছিঁড়া গেছে গা। আসেন আমরা ওদিক যাই, এদিকে আর কতক্ষণ থাকবো।
হ্যাঁ
দেখতেছেন শয়তানে তোমার গুতায়। গাইস ওদিক চলে যাই, বৃষ্টিটা কমছে আলহামদুলিল্লাহ, চলেন ওদিক যাই।
Guys বৃষ্টি হইতাছে, সামনে হাঁটতাছি। এটা তিনশো ফিট এলাকা, আপনারা জানা নেই,
অনেক সুন্দর জায়গা এটা,
অনেক সুন্দর জায়গা।
বৃষ্টি আশ্রয়
যারা যারা আসেন নেই তিনশো ফিট চলে এসে পড়েন, হ্যাঁ অবশ্যই ঘুরে যাবেন।
অবশ্যই ঘুরে যাবে।
একটা আস এই জায়গায় যাইবে।
এই জায়গায় পিছনে দেখতেছেন একটা রেস্টুরেন্ট, আর এই রেস্টুরেন্টের মালিক হচ্ছে ওনার সিয়াম।
হ্যাঁ
তো তুমি তোমার রেস্টুরেন্টটা দেখাও সবাইকে।
গাইস এদিকে আসেন, এদিকে ক্যামেরাম্যান এদিকে অবশ্যই আসবেন কিন্তু। এটা কিন্তু তিনশো ফিট এলাকা, আসেন। আজকে বন্ধ, আজকে সব ইয়ে ক্লায়েন্টের বন্ধ দিয়েছি। অনেক সুন্দর জায়গা, একটু ভালো করে ভিডিওটা দেখো। এদিকে বাচ্চারা খেলতে পারবে, আসেন আমি দেখাইতে আসি। এদিকে আসেন, এই যে যদি কেউ না পারেন এদিকে সরি দেখা যায় না ক্যামেরাম্যান, সরি এটা আমার না আরেকজনের। আচ্ছা যাই হোক, ওদিকে ওদিকে গাইস বন্ধ তো, এখন বন্ধ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ওয়াশরুম, এটা কিন্তু বেবি ওয়াশরুম, আমি আগেই বলে দিলাম। আসেন ওমা, ওয়াশরুম এটা কিন্তু মানে কম দামি ওয়াশরুম না, বেবি ওয়াশরুম। আসেন আজকে ওয়াশরুমের রিভিউ দিব। মাইক আইসের মতো লাগতাছে, সত্য কথা, মাইক আইসে এমনি ভিডিও বানায়। যাই হোক গাইস, ওদিকে দেখেন আমাদের এটা ভালো করে ভিডিওটা দেখো, ওদিক দেখো ভালো করে দেখেন কত সুন্দর জায়গা। এখানে আপনার আসবেন, আইসা আড্ডা দিবেন, আর গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে অবশ্যই আসবেন। এটা প্রাইভেট, প্রাইভেট কোনো সমস্যা নেই। এটা দেখেন, এটা মেন, এইটা কত সুন্দর নাম।
A few minutes later.
Guys প্রচন্ড গরম লাগতেছে, খারাপ লাগতেছে অনেক, কি আর কমু।
সামনে আসো, সামনে আসো।
দুপুরে আইছি দুইটা একটা, মানে একটা বাজে গাড়ি দুশো আসছে দুই দুইটা, মানে কি আর কমু বুঝেন, এক ঘন্টা সময়।
তো গাইস আজকে এই পর্যন্তই ব্লগ, দেখা হবে শীঘ্রই কোনো নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কিছু বলবা
অবশ্যই লাইক করে দিবা, সাবস্ক্রাইব।
তুমি?
ভালো থাকবেন, আমাদের সবাই দোয়া করবেন।